প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা মূলত কোনো একটা মর্গের ভিতরের সিসি ক্যামেরা থেকে সংগ্রহ করা। আসলে এটা কতটুকু সত্য আমি জানি না, তবে এই ভিডিওটা আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট। আপনারা ভিডিওটাতে অবশ্যই দেখতেছেন যে একটা স্ট্রেচারে করে লাশটা কিভাবে এই দিক সেই দিক করে মুভ করতেছে। এইটা রেকর্ড করার সময় আমার পার্সোনালি অনেক ভয় লাগছিল, এটা আপনারা অলরেডি ভিডিওর ভিতরে দেখছেন, আর দেখতে থাকুন। সত্যি এটা আমার গায়ের লোম পর্যন্ত দাঁড়ায় গেছে, যেটা আপনারা নিজেরাও দেখতেছেন। তবে দুর্বল হার্ট হইলে তারা ভিডিওটা স্কিপ করবেন। এটা সত্যি খুবই ভয়ানক। দেখুন, এটা ভিডিওটা আসলে এটা এআই দিয়ে তৈরি করা নাকি রিয়েলিটি এটা আমি সঠিক জানি না, তবে আমার কাছে যথেষ্ট পরিমাণ ভয়ের ছিল এই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।